দেখো সবাই, আমার মেয়ে জন্মদিনে কি কি গিফটস পেয়েছে। পুরো খাট ভর্তি হয়ে আছে। এত কিছু দেখে আমার মেয়ে তো ভীষণ খুশি, বলছে কখন দেখবো এই প্যাকেটগুলো খুলে। অনুষ্ঠানের দিন রাতেই বসে পড়েছে, একটা একটা করে প্যাকেট খুলে সে সব দেখেছে। গিফটস দেখতে তো সবারই ভালো লাগে, ছোটো বড়ো সবার। ও তো আরও ভীষণ খুশি এত কিছু একসঙ্গে দেখতে পেয়ে। তবে রাত 12টা 1টা বাজে তখন বলে আমি সবগুলো দেখবো তারপর ঘুমাবো। তারপর পরের দিন বলে এবার মা একটা ভিডিও করো, আমি সবাইকে দেখাবো। এমনিতে সে ভিডিও করতে চায় না, বলে না আমি ভিডিও করবো না। তবে এত কিছু গিফটস দেখানোর জন্য সে নিজেই বসে পড়েছে, বলে মা এবার একটা ভিডিও করো, আমি সবাইকে একটা একটা করে দেখাবো। তবে পরের দিন রাত তখন 12:30 বাজে, সন্ধ্যের সময় পড়াশোনা করেছি, খাওয়া দাওয়া সেরে তারপর বলে এবার ভিডিও করো, আমি এবার সবাইকে একটা একটা করে দেখাবো। ওর একটা দিদি একটা ফটো ফ্রেম করে দিয়েছে, ওর ছোটোবেলার ছবি থেকে শুরু করে বর্তমানের যে ছবি আমার ফেসবুক থেকে কালেক্ট করে সে একটা ফটো ফ্রেম করে দিয়েছে, খুব সুন্দর হয়েছে সেটা। এবং 4টে 5টে ব্যাগ পেয়েছে, স্কুল ব্যাগ। আমার মেয়ের হয়তো স্কুলের গণ্ডি পেরিয়ে যাবে এই ব্যাগগুলো ব্যবহার করে। ওর পছন্দের কালার পিঙ্ক কালার, 3টে 4টে ব্যাগ পিঙ্ক কালারে পেয়েছে। বলে মা আমার পছন্দের কালার, খুব পছন্দ হয়েছে ব্যাগগুলো। একটা একটা করে সব গিফটস তোমাদের দেখাচ্ছে, তোমরা অবশ্যই দেখো ভিডিওটা, দেখলে অবশ্যই ভালো লাগবে, কেউ স্কিপ করো না। আমার মেয়ে তো আনন্দ উৎসাহের সঙ্গে বসেছে, ভিডিওটা করতে বলেছে, তোমরা অবশ্যই দেখো। এত উৎসাহ নিয়ে বসেছে, আমরা শুধু একটু পাশে বসে হেল্প করে দিচ্ছি। বলে আমি একটা একটা করেই সবাইকে দেখাবো। তবে দেখো একটা একটা করে অনেকক্ষণ সময় লেগেছে সেই দেখাতে, ভিডিওটা একটু বড় হয়েছে, কিন্তু ও এত উৎসাহের সঙ্গে দেখাচ্ছে একটা একটা করে, ওই তো মানে পুরোটা কমপ্লিট করতে একটু মানে বড় হয়ে গেছে ভিডিওটা। যাই হোক, তোমরা অবশ্যই একটু ধৈর্য ধরে দেখো, দেখলে অবশ্যই ভালো লাগবে। ওর আনন্দ এতই হয়েছে যে একটু সময় বেশি লেগে গেছে। যাই হোক, আমরা একটু সঙ্গ দিয়েছি ওর সাথে। আর এত দেখো পুরো খাট জুড়ে ছড়িয়ে ছিটিয়ে নিয়ে বসেছে দেখানোর জন্য। আর এমনিতেও ভিডিও করতে চায় না, তবে ও গিফটসগুলো দেখানোর জন্যই সামনে এসেছে। তবে দুটো বই পেয়েছে, খুব ভালো বই, শিবরাম রচনা সমগ্র, একটা গল্পের বই। ও তো এখনই এই বইটা পড়া শুরু করে দিয়েছে। আর একটা বই পেয়েছে রবীন্দ্র স্বরলিপি। আমার মেয়ে তো রবীন্দ্রসঙ্গীত এবং গান শেখে, সবসময়ের জন্য এই বইটা খুবই কাজে লাগবে।
ও গিফটসগুলো তো পুরো খাট জুড়ে এখনও রয়েছে আমার ঘরে। সারাদিন ধরে এগুলো প্যাকেটগুলো থেকে খুলে খুলে দেখে, বলে আমি এগুলো আমার গিফটস, আমি এগুলো দেখব। আর সবগুলো হয়তো ওর কাজে লাগবে না, তাহলেও সে খুলে খুলে দেখে, খুব আনন্দ পায়। আমি যা ঠিক আছে দেখতে থাক, যখন শখ মিটে যাবে তারপর হয়তো তুলে রাখবো। ওর অন্নপ্রাশনের গিফটসগুলোও এখনও আছে পুরো আলমারিতে। এখন ভাবছি এগুলো কোথায় রাখবো, বলে আমি এগুলো খেলবো, এগুলো তো আর সব কিছু খেলার জিনিস নয়, কিছু কিছু জিনিস আছে যেটা আমি ব্যবহার করব। দেখো একটা সুন্দর পার্পেল কালারের একটা ফ্রক পেয়েছে, সেটা খুব পছন্দ হয়েছে, ওর বড় মা দিয়েছে, এটা খুব পছন্দ হয়েছে ওর। ওর সব কিছু গিফটসই খুব পছন্দ হয়েছে। আর এই দেখো ঘড়ি দেখাচ্ছে, ও দুটো রিস্ট ওয়াচ পেয়েছে, ওর পছন্দের কালার, একটা পার্পেল কালার একটা পিঙ্ক কালার, বলে ফ্রকের সঙ্গে ম্যাচিং করে সে পরবে। সে একটা একটা করে সে খুলে দেখাচ্ছে, তোমরা অবশ্যই দেখো, খুব ভালো লাগবে। সে একটা একটা করে সে খুলে দেখাচ্ছে। এই আরেকটা ঘড়ি দেখাচ্ছে, আগেরটা ছিল পার্পেল কালার, এবার একটা হলো পিঙ্ক কালার। বলছে এবার পুজোর সময় সেগুলো ইউজ করবে, আর ড্রেসের সঙ্গে ম্যাচিং করে সে পরবে। তাই দেখো সব দেখাচ্ছে, খুব খুশিতে দুই হাতে দুটো নিয়ে সবাইকে দেখাচ্ছে, খুব এনার্জি গিফটস দেখাচ্ছে সবাইকে। বলে আমি নিজেই দেখাবো, তোমাদের দেখাতে হবে না, তোমরা আমার পাশে বসে একটু শুধু হেল্প করো। আর কিছু কিছু জিনিস আছে সে যেটা আমার কাজে লাগবে, যে ইডলি মেকার পেয়েছে একটা, মানে কাপ ডিশের সেট, বলে এগুলো আমি খেলবো, আর এটা তো খেলার জিনিস নয়, বলে আমি একটু খেলে তারপর তোমাকে দেবো। ঠিক আছে, বিছানায় বসে এগুলো নিয়ে একটু খুলে দেখ, একটু ধরলেও বেশ ভালো লাগবে তোর। দুদিন ধরে তো এই করে যাচ্ছে, সারাদিন ধরে প্যাকেটগুলো খুলছে আর দেখছে। আর এত কিছু গিফটসের সঙ্গেও আরও বেশ কিছু টাকা পেয়েছে সে, সেটা তোমাদের আর বলছি না, বেশ কিছু টাকা পেয়েছে ও। তবে ভিডিওটা দেখো, ও একটা একটা করে সব গিফটসগুলো দেখাচ্ছে, ফার্স্ট টু লাস্ট অবশ্যই দেখো, দেখলে বুঝতে পারবে। এটা হলো idli maker, mirror, magic mirror পেয়েছে, তারপর টেবিল ল্যাম্প পেয়েছে। একটা একটা করে দেখাবে, তোমরা দেখো, দেখলে হয়তো বুঝতে পারবে জিনিসগুলো কি জিনিস।
ভিডিওটা দেখো পুরোটাই, আমি আর কিছু বলছি না। তবে যারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং বেল নোটিফিকেশান প্রেস করে রাখো। আমি যখন নতুন কোনো ভিডিও দেখব অবশ্যই নোটিফিকেশান পেয়ে যাবে। এবং ভিডিও শেষে অবশ্যই কমেন্ট করতে ভুলো না।